3 বছর ধরে আবার আল্লাহ দিলে আমার বাড়িতে কোথায় তিনি আসছে, মানে পাশেই জমি তো, ওখান থেকে দুটো বাচ্চা পাইছিলাম, ওখান থেকেই মনে করেন যে আর এ তো অনেক খামার আছে, ওইটা দেখে আমি পালি আর কি।
হুম।
মানে ইউটিউবে ঢুকলে অনেক খামার দেখা যায়, ওই দেখেই আমি এগুলো পালি, তাছাড়া পালতাম না।
ও আচ্ছা। হুম। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি উপস্থিত হয়েছি কালিম পাখির খামারে। যেই পাখি নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন, অনেক ভালোবাসা, অনেক আগ্রহ, আপনারা সব সময় আমাদের সাথে যোগাযোগ করেন যে কালিম পাখি কোথায় পাবো, কিভাবে পালন করব, কত টাকা দাম। তো দর্শক, প্রথমেই আপনাদের সতর্ক করে দেই, এই কালিম পাখি হচ্ছে সম্পূর্ণ একটা নিষিদ্ধ পাখি, যেটা বাড়িতে পালা নিষেধ। কিন্তু অনেক লোক আছে, অনেক পরিবার আছে, বংশ পরম্পরায় অনেক বছর ধরে এই কালিম পাখি পালন করে আসতেছে বাড়িতে, মুরগির মতো ছেড়ে দিয়ে গৃহপালিত পাখির মতো, তাদের আটকে পালন করে না। তো এখানে যেহেতু আটকে পালন করা হচ্ছে, এটা হচ্ছে কেবল সবেমাত্র ডিম দিচ্ছে, দুই জোড়া কালিম পাখি আছে এখানে। তো আমরা সেটাই আপনাদের দেখাবো প্রথমে, তারপরে আমরা খামারের সাথে কথা বলবো। আমি একটু বলবো ক্যামেরাম্যান তারেককে একটু ভিতরে আসতে। এটা হচ্ছে মেন গেট। ভিতরে ঢোকার পরে দেখুন দুটা রুম করা আছে, দুইটা পজিশন করে দেওয়া হয়েছে এখানে, এবং উপরে মশারি দেওয়া হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখানে যে দুই জোড়া রয়েছে তারা কিন্তু ডিম দিয়েছে। এই যে দেখাই আমি, এই যে ডিমে কিন্তু তা দিচ্ছে, এখন ডিমে বসে আছে কিন্তু, এই যে দেখুন অসাধারণ কিন্তু। আর ওই যে দেখুন ক্যারেটে সুন্দর কিন্তু ই করে দেওয়া হয়েছে, ঘাসের মধ্যে তারাই বাসা বানায় সুন্দরভাবে খড়কুটো নিয়ে, এবং তারাই ডিম তা দিচ্ছে। আর এই পাশে যদি দেখাই, এই যে দেখুন এই পাশেও দুই জোড়া আছে, এরাও খড়কুটো টানতেছে, তারাও খুব তাড়াতাড়ি ডিম দিবে। এগুলো হচ্ছে সব নিউ অ্যাডাল্ট, প্রথমবার ডিম দিচ্ছে। তো আমি এখন সরাসরি খামারি ভাইয়ের সাথে কথা বলবো, কতদিন আগে শুরু করেছেন তিনি। আবারও বলি, আপনারা এই প্রতিবেদন শুধু দেখবেন যেরকম খামার আছে, আপনারা কেউ উৎসাহিত হবেন না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ প্রাণী, এটাকে পালন করার কোনো আইনত বৈধতা নেই। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যে আসলাম আপনার যে কালিম পাখির খামার, যদিও এটা একটু বিতর্কিত পাখি বা অনেকে বলে যে এটা নিষিদ্ধ পাখি, আইনত দণ্ডনীয় অপরাধ, তারপরে আপনি যে পালন করতেছেন, আসলে এটা আপনি অনেক বছর ধরে পালন করেন, বললেন যে এটা আপনি জন্মের পর থেকে দেখতেছেন আপনার বাড়িতে পালন করে, সেই অনুযায়ী আপনি পালন করতেছেন।
হুম, হ্যাঁ,
এর মধ্যে আপনি বলেন যে বন অধিদপ্তর বা অনেকে আসছিল, এসে দেখে গেছে, কথা বলে গেছে আপনার সাথে।
হুম,
তো এই যে কালিম পাখি, এটা আসলে কিভাবে পালন করতে হয় সেটা জেনে রাখবো আমরা, কিভাবে পালন করতেছেন আপনি, কিন্তু আমরা কাউকে উৎসাহ দেব না আর কি।
জি।
তো এই কালিম পাখি পালন শুরু কতদিন ধরে আপনি? শুনলাম আপনার বাবারাও পালতো।
অনেক বছর ধরেই পালা, কিন্তু মাঝে ছিল না। তারপরে যেই 3 বছর ধরে আবার আল্লাহ দিলে আমার বাড়িতে কোথায় তিনি আসছে, মানে পাশেই জমি তো, ওখান থেকে দুটো বাচ্চা পাইছিলাম, ওখান থেকেই মনে করেন যে মানে শুরু হয়েছে আবার।
হুম। আচ্ছা, আপনি কি জানেন যে কালিম পাখি আসলে পালন নিষিদ্ধ, তারপরও পালন করতেছেন, কোনো সমস্যা হয়, কেউ আসে?
না, এ তো আমি ধরে পালি না, মনে করেন ছাইড়ে দেওয়া থাকে, মাটিলে দিয়ে খায়, চড়ায় দিয়ে খায়, আবার মনে করেন যে বাড়ি চলে আসে। এখন ধরা হয়েছে হচ্ছে ডিম পারছে এই কারণে, মানে যদি চলে যায় তাহলে আবার ডিম বাচ্চা উঠপিলা, এই কারণে ধরা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এমনি সময় কি সারা বছর ছেড়ে দিয়ে পালন করেন?
হ্যাঁ, সারা বছরই ছেড়ে দেওয়া থাকে।
আচ্ছা, এগুলা তো অনেকে বেচা বিক্রি করে কালিম পাখিগুলো, তো কেমন দামে বিক্রি হয় আপনার কি আইডিয়া আছে?
হ্যাঁ
কখনো বিক্রি করেছেন?
হ্যাঁ, ৬,০০০ ৭,০০০ টাকা জোড়া বিক্রি করা যায়।
৬,০০০ ৭,০০০ টাকা জোড়া।
হ্যাঁ, এই
এটা মূলত পালন করে কেন, শুধু ভালোবাসার জন্য না?
ভালোবাসায় আর মনে করেন যে মুরগির লাকান বাড়ির থাকে, কত সুন্দর একটা দেখতে শান্তি, এই কারণে।
আবার রং ও গায়ের রং অসাধারণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো এদের কি রোগবালাই আছে? রোগবালাই দেখেছেন?
রোগ বালাই আমার জানা মতে বড় কোনো পাখির কোনো রোগ বালাই নাই, কিন্তু ওই ছোট কিছু পাখি আছে বাচ্চা যেগুলো হয় ওইগুলো চুনের মতো পায়খানা করে, ওটি হচ্ছে বাচ্চার রোগ, তাছাড়া অন্য কোনো রোগ না।
আচ্ছা, সাধারণত কালিম পাখি প্রাপ্তবয়স্ক পাখি কয়টা ডিম পারে?
হুম। এই যে প্রথম পারিছে আমার এখানে ৫টা, তারা ৭-৮টা ৯টা পর্যন্ত ১০টা পর্যন্ত ডিম পারে।
মানে 10টা, হাইস্ট 10টা পারে।
হ্যাঁ, হাইস গেলে ১০টা।
সেখান থেকে বাচ্চা উঠে কতগুলা?
বাচ্চা আমার এর আগে ১০টা পারি ছিল, ৮টা বাচ্চা উঠেছিল, মানে ওইটা মারি গেছিল দুটো বাচ্চা, মানে নিজের দোষে, মানে সাইডে পড়ে আসিল, ওইটা তুলে দিয়েছিলাম না, এই কারণে বাচ্চাটা উঠছিল না।
আচ্ছা, ও ও আচ্ছা, তাহলে এটা মানে ওই নিজের ভুলের কারণে ওরকম হয়েছে আর কি।
হ্যাঁ, নিজের ভুলের কারণে।
তো কি খাবার খাওয়াইতে হয় এদের? আলাদা কোনো খাবার আছে না ওরা ছেড়ে দিলে বা মুক্তভাবে যে খাবার খায়?
ওই আপনার খাদ্য খাওয়ানো হয় হচ্ছে লেয়ার লেয়ার ফিট, আর আপনার ওই গ্যামা ঘাস আছে ওইটা খায়, আর আপনার এই যে কচুরি পানা, এই তিনটে খাওয়াইলেই সমস্যা হয় না আল্লাহ দিলে।
আচ্ছা, তাহলে তারা ভালো সুস্থকর খাবার খাচ্ছে।
হ্যাঁ
আমরা কিন্তু দেখতে পাইছি দর্শক, ভিতরে কিন্তু তাদের বোলের মধ্যে করে কিন্তু পানি এবং সেখানে কচুরিপানা দেওয়া হয়েছে। তাদের কি প্রধান খাদ্য কি কচুরিপানাই নাকি? অনেক সময় দেখি তারা খালি কচুরিপানাই খায়,
হ্যাঁ, কচুর গানা আর আপনার এই মানে মাঠের সব কিছুই খায় আর কি, ঘাস টাস যেটা নরম ঘাস পায় ওইটাই খায়।
ঘাস, লতাপাতা, পোকামাকড়।
আর এখানে ঘরে পারলি পরে আপনার ওই গ্যামা ঘাস আর এই কচুরি পানা, এই দুটোই দিতে হয়।
আচ্ছা, এরা তো অনেক আক্রমণাত্মক হয়, এদের সাথে আমাদের সাথে তো মানে আক্রমণ দেখাইলো, আপনার সাথে কি করে?
হুম। অন্য মানুষ দেখলে ওরম করে না, আমার সাথে কোনো বেয়াদবি করে না। হ্যাঁ, খুব না না।
আপনাকে চিনে দেখো করে না, না? তাহলে এমনি সময় বলেন ছেড়ে দেন, ছেড়ে দিলে ওরা কোনো সময় চলে যায় না?
হ্যাঁ হ্যাঁ, চলে যায়, মনে করেন যে চালের পর ওঠে, গাছের পর ওঠে, আবার মাঠে যায়, মাঠে মানে পাশে পুষ্করণী আছে, পুষ্করণী খাওয়া দাওয়া আবার চলে আসে।
ও আচ্ছা, তাহলে তো দেখা যাচ্ছে যে ছেড়েই দিচ্ছেন আপনি, তারপরও ওরা আসতেছে।
ছেড়ে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে আটকে রাখার যে কারণটা আমরা জানতে পারলাম দর্শক এখন, যে ডিম পারছে যেহেতু, ডিম পারে যেহেতু, এরা যদি নির্দিষ্ট জায়গা না দেওয়া হয় তাহলে চলে গেলে এখান থেকে, তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
এই শুধু ডিম পাড়ার জন্য নষ্ট হবে এই কারণে।
তো মানে কেমন বাচ্চাগুলোর কেমন দাম হয়? একদিনের বয়সে বিক্রি হয় না এক মাসের
না, এক মাসের বাচ্চা, এক মাসের বাচ্চা মনে করেন ৩,০০০ টাকা ২৫০০ টাকা জোড়া বিক্রি করা যায়। হ্যাঁ,
বিক্রি করা যায়? তো আপনি বিক্রি করেছেন?
আমি বিক্রি করছি কয়েক জোড়া।
তা এমনি আপনি বলছিলেন যে পানি সম্পদ অধিদপ্তর আসছিল, আসলে তারা কি বলে গেছে এই ব্যাপারে?
ওনারা কয়েকজন আসছিল, এসে পাখি ছাইড়ে দেওয়াইলো, ছাইড়ে দিলাম পাখি, ওরা মনে করেন যে লাঠি দিয়ে বাইরেও তাড়া দিতে পারে না।
ও, ওরা ছেড়ে দিছিল এসে না?
হ্যাঁ হ্যাঁ, ছাইড়ে দিছিল।
ও দর্শক, আসলে যেহেতু এটা একটু সমস্যা আছে পাখিটি, এটা যেহেতু মানে পানিতে থাকে, জলজ প্রাণী যেহেতু এটা, আমরা জানি যে এই বালিহাঁস, তারপরে কি জানি কড়ি টরি, আরো কি কি যেন এরকম পাখি আছে না?
না ওগুলা, হ্যাঁ অনেক পাখি আছে, ওইগুলো নিষিদ্ধ। আর এ তো অনেক খামার আছে, ওইটা দেখে আমি পালি আর কি। মানে ইউটিউবে ঢুকলে অনেক খামার দেখা যায়, ওই দেখেই আমি এইগুলো পালি, তাছাড়া পালতাম না।
ও আচ্ছা। হুম। আচ্ছা, এটার আসলে পালনের উৎসাহ জাগার মেন কারণ হচ্ছে যে আমাদের মতো যারা ভিডিও তৈরি করি, তাই যারা ভিডিওটি দেখতেছেন, আমরা কিন্তু আপনাদের বারবার সতর্ক করে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে জলজ প্রাণী, এটা পালন কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। আপনারা কেউ ভিডিওটি দেখে উৎসাহিত হবেন না, যেহেতু আমরা পেয়েছি একটা এভাবে পালন করা হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এদের জন্য কি আলাদা কোনো বাসস্থান প্রয়োজন হয়?
না না, এই এখানেই থাকে, এখানেই থাকে।
এখানেই থাকে, মানে এরকম না যে খাঁচা করে দিতে হবে সেখানে থাকবে, তাহলে তো ওটা তো অপরাধ হয়ে গেল আরো।
না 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 না, তাহলে তো অপরাধ হয়ে গেল আর কি।
আচ্ছা, তো দর্শক,
আমার যেই আসুক আমি যে কোনো মুহূর্তে ছাইড়ে দিয়ে দেখাবো, ছাইড়ে দিয়ে চলে যাবি, আল্লাহর রহম আবার চলে আসবি, থাকবে না।
আচ্ছা, ওই যে একটা মায়া জন্মাই গেছে এর জন্য আর কি।
হ্যাঁ ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ
তো এগুলা যে আসলে মানে হাইট দেখতেছি, পা থেকে শরীর কিন্তু অনেক উঁচু।
হুম, অনেক বড়। হ্যাঁ
আচ্ছা, এরা বললেন যে আক্রমণ করে প্রচুর, এরা আক্রমণ করলে কি কেটে কুটে ফেলে?
হ্যাঁ আক্রমণ করে, হ্যাঁ ছিদ্রি হয়ে যায়, ঠোক দেয় যেখানে ওখানে টেরা হয়ে যায়। কিন্তু আমার কোনদিন হয় নাই, ওই হয়তো অন্য সাল পালাইলে পরে ঠোক দেয়, মনে করেন তারা নিয়ে যায় ধরে ঠোকায়, ওই জন্যই মনে করেন যে ডিম পাড়ার সময় আটকাতে।
ও, তাহলে তো আবার ও, এর জন্য ডিম পাড়ার সময় আটকাই থন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে এই পাশে যে আরেক জোড়া আছে, ওটা তো 5টা ডিম পারলো, এই সবগুলো তো নিউ আইডাল, প্রথমবার ডিম দিচ্ছে।
হ্যাঁ, নিয়ে বলে এই প্রথম ডিম পারতেছে।
আচ্ছা, বলেন যে পাশের জোড়াও নাকি খড়কুটো টানতেছে, ওরাও ডিম দিবে।
হ্যাঁ খুরকুটা টানতিছে, মানে 2-4 দিনের মধ্যে আর কি ডিম পারবি।
আচ্ছা দর্শক, আসলে আমরা শুধু দেখানোর চেষ্টা করলাম আসলে কালিম পাখি যেটা বিতর্কিত একটা পাখি, সেটা এখানে পালন করা হচ্ছে, কিভাবে পালন করা হচ্ছে। তাই এদের খাবার সম্পর্কে, এদের ডিম সম্পর্কে, এদের লাভ সম্পর্কে জেনে আপনি উৎসাহিত না হওয়াই ভালো। আমরা বারবার এটাই বলতেছি। এই যে যারা করতেছে এরকম ছোট একটা ঘর করে ভিতরে সুন্দরভাবে লালন পালন করতেছে, এবং ইউটিউবে গেলে কিন্তু অনেক জায়গার অনেক বিক্রেতা দেখা যাচ্ছে অ্যাড দিচ্ছে। আসলে তারাও যত সাবধান হয়ে যায় আমাদের ভিডিও যদি তাদের চোখে পড়ে যে আসলে এইভাবে ওপেনলি এটা বিক্রি করা বা এটা মার্কেটিং করা আসলে উচিত না। তো দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা আসলে খুঁজে বের করার চেষ্টা করি ব্যতিক্রম কিছু, যেহেতু এটা ব্যতিক্রম তাই আপনাদের সামনে উপস্থাপন করলাম আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।